এখানে এখানে প্রতিদিন কিসের জন্য আসেন আপনারা?
কিসের জন্য বলবো?
কথা বলিস না, হ্যাঁ বগর বগর করে।
ভালো লাগে তার কারণে।
আরে বুঝাইতে হবে তো আমাদের যে কিসের জন্য ভাল লাগে, যে এই কি ওই আমরা এই জায়গায় এই জন্য আসছি কে, এটা তো বলতে হবে, তাই না?
হ্যাঁ, এটা তো বলা লাগবে। হুম।
হ্যাঁ,
কি বলবো?
আমরা একটা কথা বলবো না।
এই আপনি সাথে আনছে কেন?
হ্যাঁ
এই মহিলা সাথে আনছে নাকি আপনাকে?
হ্যাঁ, ও আমার বান্ধবী হয়, তাই কি হয়েছে?
আচ্ছা, এই এই ব্যবসা কেটা করে? আপনি করেন না ও করে?
আমরা কেউ করি না।
হ্যাঁ
আপনি আজে বাজে কথা বলেন কে? কিসের ব্যবসা করি?
হ্যাঁ, এই যে সাইড ব্যাগ নিয়ে এখানে আপনি ব্যবসা না করলে এখানে কি করেন আপনি?
কিসের ব্যবসা? কি ও সাইড ব্যাগ থাকলেই কি আর ব্যবসা
সাইড ব্যাগ নিয়ে থাকলেই ব্যবসা করা হয়।
এই এই ভাই সেনো একে সেনো।
হয়? জুতাটা খুলছি।
না
হুম,
জুতা খুলবো, জুতা খুলবো, আপনি কিন্তু জুতাটা বাড়ি খাবেন এখন।
এই দাঁড়ান, এই
এ ভাই, এনে থাকাটাও কিন্তু ঠিক হবো না ভাই,
যান, আপনি এখান থেকে
এই এই চুপ থাক, বেশি কর।
ডেঞ্জারাস মহিলা।
সরে যান, যান।
ডেঞ্জারাস মহিলা যত ডেঞ্জারাস দেখতেছি। এই ওই যে আগে ডাক দে, ও সলবল ডাক দে,
হ্যাঁ ডাক দি।
কাগজ ডাক দিব, আসুক
ডাক
আগে আসছে। এই
আসুক, দেখি কি করতে পারে, আসুক।
দিয়ে নিয়ে আসি, ও তোরা হেনেই থাকবি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, যান।
হ্যাঁ না না, এনে ঘটনা হয়েছে যে এরা কিসের জন্য আসে কই যে ভাই আমরা এই কি দরকার, এই কি দরকার আসি, তাও তো কেউ কয় না।
না করবো না তো, এলা করবো না যারা
হ্যাঁ,
না,
বলা পান।
জুতা দিয়ে খুইলা ফাইলা
এই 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 মহিলা
খাবেন।
দেখিস নি।
খবরদার, মানুষ চিনে
যান
যান, আপনি এখান থেকে সরে যান, যান।
আবার কথা যায় কার তুই কিছু কষ্ট করে?
আমার ভাই ভয় করতেছে, মহিলারা ডেঞ্জারাস।
দর্শন ব্যবসা
মহিলা মানুষ দিয়ে কিসের ভয়?
আমার কিসের ভাই আপনি তাহলে আসেন কিসের লেগে? হ্যাঁ
মহিলা মানুষ দিয়ে কিসের ভয়?
জুতার বাড়ি খাইলে বুঝবেন নি।
হ্যাঁ জুতার বাড়ি খাইলে বুঝবেন না যে আমরা মহিলা কি নাকি।
কিসের জুতার বাড়ি? কে জুতার বাড়ি খামু কে?
আপনি আজে বাজে পেশাল পারবেন কিসের কেন?
কে খাবেনই তো, আপনি আজে বাজে কথা বলতেছেন
আজু বাজু বাজার বাড়তেছে, আপনারা কিসের জন্য আসছেন এখানে? কলিত হয় আপনার।
এক পেশাল বার পারবেন আমরা যেই কামে এসি না কেন আপনারা বলার লাগবো
হুম, হ্যাঁ অবশ্যই।
কিসের জন্য?
কিসের লেগে?
ও তোমরা ফাঁকে থেকে এসে এখানে পাটের ক্ষেত নষ্ট করে দিয়ে দেবে, আর আমরা কিছু কমু না, না?
এটা কি আপনার জায়গা? আপনি আজে বাজে কথা বলবেন না, জানছেন?
হ্যাঁ, আবার কয় আজু বাজু কথা বলবেন না।
যান যান, এখান থেকে সরে যান, আমাদের ডিস্টার্ব করেন না।
এই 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 মহিলা চেনো নাকি তুমি? এটা চেনা চেনা লাগে, এই মহিলা চেনা চেনা লাগে।
আমি না করলাম যে দুই দুই একদিন পরে পরে এদিকে আসতে দেখি।
চলছেন যাই।
এই এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এই
চল
আপনাদের সাথে আর কথা বলা লাগবে না, যান সরে যান।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, যাবেন যান, শোনেন শোনেন শোনেন,
না জুতা পর পড়তে।
হ্যাঁ হ্যাঁ, চলেন যান,
আপনি আপনি এত সুন্দরী মহিলা এর পাশে করেন কে? দাঁড়ান, এর পাশে করেন কে আপনি?
ঘুরতে পারে, আপনার সমস্যা কি?
আপনি ভালো দেখে বিয়ে করতে পারবেন। এই যে মহিলা খারাপ, আপনি খারাপ হবেন কিসের জন্য?
আমি খারাপ আপনি জানেন?
খারাপ আপনি দেখছেন?
আপনাকে দেখাই যেতেছে খারাপের মতো।
হ্যাঁ আমি খারাপ আপনি জানেন না?
না না, খারাপের মতো।
আপনার সাথে কাজ করছি।
আপনি কি দেখে, মানে কি দেখে বুঝতে
হ্যাঁ
জান
কি কয় আমার সাথে কাজ, মানে এরা কাজ করে ভাই, সত্যি কাজ করে না করলে পারে এরা জানলে কি পারে কিছু কয় না কেন?
পারলেন যে খারাপ?
হ্যাঁ না, একের কথা
এরা আসলে না,
না নিয়ে নাও
মতো তুমি কি বুঝতেছ?
আপনার
না না,
দুরোকে নিয়ে নাও,
আপনারা বুঝছেন,
একের কথা মতো কি বুঝতেছ তাই কথা কও।
দুরোকে নিয়ে নাও।
হ্যাঁ আবার কয় বেশি পেশাল করে।
আপনি আবার বেশি পেশাল পারেন কেন? হ্যাঁ
তক চুপ করে থাকবার কইছি,
হ্যাঁ
জুতা খেলে সারা বক বক করে।
বাড়ি খাবো তো আসলে, জুতার বাড়ি খাবো।
বাড়ি খাবো মানে দুই রোগী একবারে।
বাড়ি কারা খায়? দাঁড়া, ওই যে ফোন দিছে ওরা আসতেছে।
হ্যাঁ, ফোন লাগান, তাই কি?
এখানে এখানে এই সারা তুই এখানে তুই বেশি পেশাল পারিস।
হ্যাঁ কি হয়েছে? এই ওই দেন ফোন দেন আপনারা।
আপনি ফোন দিব,
এই দাঁড়ান, এই দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনার নামটা কয় যান যান, আপনার আপনার নামটা কয় যান, আপনার নাম কি?
কে বলবো? আমার নাম নাই,
নামটা কয় চলে যান যান। এই আপনার নাম কি কোন?
নাম নাই আপনার নাম বল মুখে,
এই নাম কোন?
ওর নাম রুমা, আমার নাম সুমি।
কি
ওর নাম রুমা, আমার নাম সুমি।
রুমা শুনি।
কি বোঝার নাম।
এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আপনার নাম কি জানি?
আবার পিছে পিছে আসেন কিসের? আমার নাম সুমি, ওর নাম রুমা। রুমা
রুমা আর সুমি না?
হ্যাঁ।
আপনারা থাকেন কোন বারে?
আরে এত পেশাল পারে লাভ আছে?
না আপনারা যান, আপনার বলে চলে যান, থাকেন কোথায়?
আমার আমাদের বাসা মেলা দূর,
মেলা দূর কোনে নাম আছে না?
আর নাম নাই।
আচ্ছা ঠিক আছে যান, আপনাকে ভিডিও করে রাখছি, তারপর আমি দেখাই দিচ্ছি ভিডিও।
নাম ছাড়া গেরাম।
হ্যাঁ।